দুষ্টুমি বেড়েই চলেছে, তাই তো? হ্যাঁ, খুব দুষ্টুমি হচ্ছে, গলা ছিঁড়ে যাবে সোনা। আমার মাম্মাম গলা ছিঁড়ে যাবে বাবা। একটু বলো বাবা বাবা বলো, একটু বাবা বাবা বলো, একটু দাদাকে ডাকো, দাদা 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 বলো, বলো দাদা দাদা দাদা। ও দাদা, ও দাদা, ও দাদা, কত গরম হচ্ছে, ও বাবা রে। হ্যালো, হ্যাঁ টিভিটা চালিয়ে রেখেছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তুমি বাড়ি আসবে কখন? বাড়ি আসছো? বলছি বাড়ি আসছো? আর কেক নিয়ে আসছো তো? হ্যাঁ আচ্ছা, কেক ক্যাডবেরি নিয়ে আসবে। এ মেয়ে দেখো, আচ্ছা রাখো। পাপা কেক আনছে, পাপা।